শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো। তো দেখো, ঘুম থেকে উঠে কিছু বাসি ভাত ছিল, ভাতগুলো দিয়ে দিলাম ছাগলকে। তো বাসনগুলো ধুয়ে চলে আসলাম চা করার জন্য। আমি চা বসিয়ে দিয়েছিলাম, তথাপি তোমাদের দাদাভাই আর আমার ছেলে শুয়ে শুয়েছিল। আর আজকে ঘুম থেকে তার ছেলের উঠতে উঠতে তোমার কি বেজে গেছিল প্রায় আটটা। তো তারা উঠে হাত মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছে তোমাদের তোমাদের দাদাভাই। আর আমার ছেলেকে এই যে বিস্কুট আর দুধ নিয়ে বসেছি তাকে খাওয়ানোর জন্য। সে খেতে চাইছে না, ভীষণ জোর করে খাওয়াচ্ছিলাম, বারে উঠে উঠে যাচ্ছিল, তাকে আবার জোর করে খাইয়ে চলে আসলাম। এদিকে দেখো পাশে বিছানাটা আজকে না তোলা হয়নি। অন্যদিন কি হয় যে সকালে উঠে পাশে বিছানাটা আমি আগে ভাবি যে এটাই সারবো। পাশে বিছানাটা যেটুকু আমি যে পর্যন্ত না সারবো না এটুকু আমার এইটুক সময়ের মধ্যে আমার এরকম লাগে যে অনেক কাজ করে রয়েছে, অনেক কাজ করে রয়েছে। তো সেটাই। তো বাবু সোনাকে দেখো একভাবে সুন্দরভাবে খেলা করছে, আমিও খেলা করছি, তার সাথে খেলাও করছি, আর কাজগুলো একটা একটা করে সারছি। আর যেহেতু পরশুদিন পরশুদিন কি বলছি, কাল মানে এই ভিডিওটা যেটা করেছে এটা হচ্ছে আজকে মঙ্গলবার, আর সোমবারের ভিডিওটাতে আমি সব কাপড় সব ধুয়ে মানে ধুয়ে নিয়েছিলাম, বিছানার কাপড় চোপড় সব নতুন করে যে আজকে আবার বেড কাভার বিছিয়েছে। তো দেখো, আর জানো তো বেড কাভারটা না ছিঁড়ে গিয়েছিল, সেই বেড কাভারটা আবার সেলাই করে সেখানে মানে বিছানার মধ্যে ভালো করে বিছিয়েছি। আর একটা কথা কি জানো, সত্যি বেড কাভার না তোমার গিয়ে হায়েস্ট দু মাস বা তিন মাস এরকম যায়, তার বেশি যায় না, ছিঁড়ে যায়। আমার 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 ক্ষেত্রেই হয় না, আরো আরো কারোর ক্ষেত্রে হয় সেটা জানি না। তোমাদেরও যদি এরকম হয়ে থাকে প্লিজ আমাকে জানিও। এই যে বিছানা চাদরটা এনেছি তোমার গিয়ে এক মাসও হয়নি, এটাও না ছিঁড়ে গিয়েছে মাঝখান থেকে, জানো তো। আর একটা বিছানার চাদর জানো তো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম নেয়। আর এদিক দিয়ে দেখো বিছানাটা গুছিয়ে আমার কিছু কাপড় ছিল, সে কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এই যে বিছানার মধ্যে একটা রেখে দিয়েছি একটা শাড়ি, ভাবছি আজকে দুপুরে সব কাজ সেরে যদি সময় পাই তাহলে কিছু রিল করব। জানো তো শর্ট ভিডিওটা করা যায় না, শাড়িটাকে পরে যে ইচ্ছা হয় ভালো করে ভিডিও করব, তার পারি না আমার ছেলের জন্য। ভীষণ দুষ্টুমি করে, তাকে মোবাইলটা দিতে হয়, মোবাইলটা না দিয়ে কাজ করতেই পারি না। যে এখন তার ঠাম্মি নিয়ে গিয়েছিল রাস্তায় ঘোরার জন্য, আর আমি এই চান্সে তোমাকে বেগ কাজ সেরে নেব।
বন্ধুরা, এখানে দেখতে পারলে যে এই যে ঘর যে ঝাড় দিয়েছিলাম, লোমগুলো যে বেরিয়েছিল, তো সেগুলোই আমি যে এই বস্তার মধ্যে উঠিয়ে দূরে ফেলে দিচ্ছি। আর নাহলে কি হয়, মানে ঘরের সামনেটুকু যদি নোংরা হয়ে থাকে ভীষণই খারাপ লাগে। আর যে অনেক দিন থেকে না এই যে টেমা, তোমার যে ডিব্বা, বোতল, এই এগুলো না দেওয়া মানে ধোয়া হয়নি, তো সেগুলো ধুয়ে এই যে বারান্দায় রেখে দিয়েছি জল মানে জলটা ঝরার জন্য, যাতে জলটা ঝরে পড়ে যায়। এগুলো শুকিয়ে গেলে তারপর ঘরে আবার ভালো করে রেখে আজকে না আমার শাশুড়ি মা ঘরে ভাত খাবে না, তার জন্য ওই যে রান্নাঘর থেকে ডেস্কির মানে হাঁড়ির হাঁড়ি করে জলটা নিয়ে আসলাম, যে ভাতটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো আজকে। যেহেতু শাশুড়ি মা ঘরে খাবে না, তার জন্য আর উনুনে আজকে রান্না করবো না, গ্যাসের মধ্যে করে নেব। তো ভালোই হয়েছে, মা বাড়িতে খাবে না, মা যাবে আজকে আমাদের মানে মা যে দীক্ষা নিয়েছে, যার কাছে থেকে মন্ত্র নিয়েছে তার ঘরে যাবে আজকে, তো সেখান থেকে নাকি খেয়ে আসবে। রাতেরটা রাতে তো ভাত খাই না, আর রুটি রুটি খাই, রুটি করে দিতে হবে, উনুনের মধ্যে রুটিটা করে দিয়ে দেবো। এখানে দেখো আমি যে ভাতের জলটা ঝুঁকে নিচ্ছি, ভাতটা আজকে জলটা ঝুঁকে তারপর ভাতটা বসাবো, নাহলে কি হয় প্রত্যেকদিন আমার শাশুড়ি মা কিন্তু জল ঝুঁকে মানে ভাত বানালে তাহলে ভাতটা না খেতে চায় না, মা নাকি ভাতটা খেতে ভালো লাগে না। তো মা যদি ভাত খায় তাহলে ফ্যানটা ভাতের ফ্যান ছাড়াতে হয়। আর আমি ভাতটা বসিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই খুব বড় একটা ভুল হয়েছে সকাল সকাল, সকাল সকাল মানে বলতে পারো রাতে, এটা কিরকম ভুল তোমাদেরকে বলি আমি। তোমাদের দাদাভাই দিনের বেলা তোমার গিয়ে দিন তোমার বেশি দুপুর দুটো সময় আর কি মাছ নিয়ে এসেছিলো আধা কিলো। তো আধা কিলো মাছ ভালো করে ধুয়ে বেছে ভেজে রেখে দিয়েছিলাম। তোমার গিয়ে একটা গামলার মধ্যে থালা দিয়ে ঢেকে তার মধ্যে শিল পাঠা মানে পাটা শিল উঠিয়ে রেখে দিয়েছিলাম। তথাপিও কি হয়েছে, বিড়াল আছে আমাদের ঘরের না আর কি, এলাকার ঘরের বিড়াল এসে মাছগুলো খেয়ে নেয়। তো আমি তো জানতাম না, তো তোমাদের দাদাভাই আবার রাতে উঠে শব্দ মানে শুনে উঠে দেখে মাছ মানে কীরকম ভাবে থালা আর এটা ফেলে দিয়ে না তোমার গিয়ে বেশি নেয়নি, চার পিস মাছ নিয়ে চলে গেছিল। আরটুকু সেটা তো খাওয়া যায় না, তো সেটা আবার ফেলে দিয়েছিলাম সকালে উঠে। বিড়ালের খাওয়া খেলে নাকি বেমার হয়, মানে অসুখ হয়, তার জন্য খাওয়া হয়নি। তারপর তোমাদের দাদাভাই আবার দোকানে গিয়ে আধা কিলো মাছ আবার পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলোই আমি আবার রান্না করছিলাম। তো আমার চ্যানেলে যারা নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এত সময় থেকে যে আমার ভিডিওটা যে দেখছো সবাইকে বললাম অসংখ্য ধন্যবাদ গো। আর যেখানে দেখো আজকে ভাবছিলাম কি তোমার গিয়ে অন্য ধরনের রান্নাটা সারবো, সব সবজি একবারে ভেজে নিয়ে একটা একটা করে ভেজে নিয়ে লাল লাল করে ভেজে তারপর মাছ দিয়ে পাতলা করে জিরা বাটা বেশি করে দিয়ে শুকনো লঙ্কাটা বেশি দেবো না, অল্প করে দেবো, পাতলা করে ঝোল করব। ঝোলটা জানো তো অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু এই মাছের ঝোলটা বেশি ভালোবাসে না, তাকে মাছের সবজি করে দিতে হয় তোমার গিয়ে এই মানে মশলা মশলা করে যাতে ঝোল না থাকে এরকম করে তাকে সবজি বানিয়ে দিতে হয়। তো কি আর করার, আমার খেতে ইচ্ছে করছিল, তাকে বললাম যে এরকম করে করব, সে বললো করতে পারো, তোমার ইচ্ছা আজকে করতে পারো যদি খাও। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি প্রথমে মানে চার পিস না পাঁচ পিস পটল ভেজে নিয়েছি, সেগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য। তারপরে যেটা দিয়ে সবজি করব সেটা আবার আলু আর পটল একসাথে ভেজে নিচ্ছি। তো সেটা নামিয়ে এই যে বেগুন রয়েছিল আর চার পিস তোমার কি টমেটো, একটা টমেটোটা চার পিস করেছিলাম, তো সেগুলো আবার ভেজে রেখে দেবো। রেখে এই যে পেঁয়াজ কাটছি ফোড়নে দেওয়ার জন্য। আজকে না তোমার কি শুধুমাত্র ওই যে পেঁয়াজ দিয়ে ফোড়নটা দেবো সবজিতে। আর জানো তো এই সবজিটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছিল, মানে ঝালটাও কম হয়েছে। আর তোমার গিয়ে গরমের মধ্যে না ঝালটা খেতে কিন্তু ভালো লাগে না জানো তো, অল্প মিষ্টি মিষ্টি টাইপের সবজিটা অল্প পাতলা টাইপের করলে খুব ভালো লাগে খেতে।
রান্নাটা সেরে নিয়ে যে বারান্দার মধ্যে যে টেমাগুলো ধুয়ে লেড়ে দিয়েছিল, তো সেগুলো পানি ঝরে পড়ে গেছে। আর এই যে রঙগুলোটাও টেমার মধ্যে ঢেলে নিয়েছি। টেমার মধ্যে ঢেলে নিয়ে কিছু টেমা আমি নিয়ে নিয়েছি, আর পাপ্পা সোনা খেলা করছিল টেমাগুলো দিয়ে। তো পাপ্পা সোনাকে বললাম, পাপ্পা সোনা নিয়ে আসো, ঘরে রেখে দিই ভালো করে। তো পাপ্পা সোনা সুন্দর করে নিয়ে আসে, আমাকে দিল। ওই স্নান স্নান করে মাত্র বসলাম তোমাদের সামনে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা। সকালে সব কাজ সেরে রান্না করে নিয়েছি। সবাইকে জানাই গুড আফটারনুন। পাপা সোনা ঘুমিয়েছে আজকে, আর তোমাদের দাদাভাই ঘরে আসবে না, সে গিয়েছে দোকান, মানে দোকানে গিয়েছিল, সকালে চা খেয়ে গিয়েছিল আজকে। আর দোকান থেকে চলে গেছে মাল আনার জন্য। দোকানে মাল আনা লাগবে বলে দোকানের মাল আনতে গিয়েছে, অনেকটা দূর, সেটা আমাদের আসামেই আর কি, ঢেকিয়াজুলি বলে।
সেখানে গিয়েছে মাল আনার জন্য। আমি এখনো ভাত খাইনি, ভাতটা খাবো। তো চলো ভাতটা খাই, তোমাদের সামনে আসছি। এই তো ভাত খেতে বসে পড়েছি একা, তোমাদের দাদাভাই যেহেতু আসবে না ঘরে, এই যে ভাতের মধ্যে ঢেঁড়স দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, তো সেটাই মেখে নিচ্ছি, মেখে নিয়ে ভাতটা খেয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, সবাইকে জানাই শুভ বিকেল। আর তোমাদের দাদাভাই চলে এসেছে ঘরে, আর নিয়ে এসেছিলো পকোড়ি সিঙ্গারা, দেখাচ্ছি দাঁড়াও, সিঙ্গারা খেয়ে ফেলেছে, পকোড়িটুকু আছে। এই যে দেখো এখানে চাটনি, এটার মধ্যে তোমার গিয়ে রসুন, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, নুন, কাঁচা তেল, পেঁয়াজ, চাটনি।
হুম, দুধটা একদম নষ্ট হয়ে গেছে, ফেটে দই হয়ে গেছে। দেখো, ভাবছিলাম যে এখন গরম করবো, যা আহ কি করবো আর। বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর তোমাদের দাদাভাই এসে তোমার কি নয়টা সাড়ে নয়টা দিয়ে এসে দোকান থেকে, আর এসে দেখো যে ফ্যান ঠিক করছে, ফ্যানটা না এই নষ্ট হয়ে গেছে, আবার মানে খারাপ হয়েছে। তো আর গরমটা ভীষণ দিয়েছে। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন দিনে।